ঘর মোছার কথা শুনলে সবারই কষ্ট লাগে, কারণ বইয়া নিরা কাইতে চিতে অনেক রকম করতে হয়। এবং এই যে ময়লাটা, এই যে ময়লাটা, এই দেখ, এটা তো হাতে চিপামো, ভুল ধারণা, হাতে কোনো রকমে ধরবো না, আমি যেভাবে আছি সেভাবে করবো।
হ্যাঁ, এটাকে এখন কি করব? আচ্ছা, তাই?
এই দেখেন, এখানে এসে লকটা ছেড়ে দিলাম, এখানে আমি আমার পরিমাণ মতো পানি দিছি, আপনি 20 লিটার পর্যন্ত দিতে পারেন, বড়াই দিবেন আপনার ইচ্ছা।
হুম হুম।
আইনা জাস্ট এই যে উপর থেকে সুইচ করেন, ভাই ওয়াশিং মেশিনও এত জোরে ঘুরে না।
তো ম্যাজিক ভাই, এটা পুরো ক্লিন হয়ে গেছে।
এই যে দেখেন, পুরো 100% পরিষ্কার, 360 রোটেট। এই মপের সাথে আপনি এরকম একটা মাইক্রোফাইবার পাবেন।
ওকে
এই জিনিসটা দেখেন, এটা সিলিকন দিয়ে তৈরি, ভাঙবে না।
ওকে, খুব বেন্ডেবল।
খুব ইজি ভাবে আপনি এটা খুলতে পারবেন, খুব ইজি ভাবে এটা আবার পুশ করবেন।
বাহ,
কিভাবে করবেন, হাতে ধরবোই না। আমি আবার একটু ভিজিয়ে নিই, এটাকে আমি একটু ভিজিয়ে নিলাম, নেওয়ার পরে এই যে আমার পায়ের ছাপের যে ময়লাটা, এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানটাও আমি মুহূর্তের ভিতরে করে নিলাম।
প্রচুর ময়লা ওখানে হয়ে গেছে। হুম,
আর এই যে এইটা দিয়ে মোছার পরে এখানে পানি আছে, আমি বসে যাই, দেখেন তো আমার জামা বিচ্ছে কিনা, এই যে পিছনে দেখেন ওইরকম পানি, পুরা শুকনা।
অসাধারণ আইটেম ভাই। হ্যাঁ হ্যাঁ, একবারে পুরো ফ্রেশ ভাই।
কারণ আপনার এই ধরনের মপ দেখেন উপর ফ্যানও বন্ধ, ফ্যানও বন্ধ।
ইয়েস,
আপনারা যারা এই মপটা কেনার জন্য দীর্ঘদিন থেকে ঘুরতেছেন, মাত্র 300 পিস প্রত্যেকটা প্রোডাক্ট এই ধরনের গিফট বক্সে যাবে।
কিভাবে কিনবেন আমরা দেখাচ্ছি কেটি বাজার।
ওকে, এই যে আসেন,
এখান থেকে এই নাম্বারগুলোতে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে কিনতে পারবেন চমৎকার এই চাইনিজ বুয়া mop।
Cash on delivery, product আপনার কাছে যাবে, চেক করে নেবেন, তারপরে টাকা। এবং আমাদেরকে খুঁজে পাওয়ার জন্য অবশ্যই কেটি বাজারে ভিজিট করবেন।